গুড মর্নিং, এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তাই আমি খুব সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে প্রায় সাতটা, আর আমি পুরো রেডি। দেখো এখন আমি ঘরের পুজোটা আগে করে নেবো, তারপর যাবো একটু মন্দিরে। রিহান শিবাঙ্গী আজকে স্কুলে যায়নি, ওদের শরীরটা আজকে একটু বেটার আছে, তাও আমি দুদিন রেস্টের জন্য ওদের বাড়িতে রেখেছি। তাহলে চলো তাড়াতাড়ি করে আমি পুজোটা করে নিই আর দিনটা এইভাবে শুরু করি।
আর এই দেখো আমার ঘরের ঠাকুরকেও পুজো করা হয়ে গেছে সব। এইদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এইদিকে সমস্ত ঠাকুর আছে। এই দেখো পুজো করা হয়ে গেছে। এই যে হনুমানজি। যাই হোক চলো এবার আমি যাই তাড়াতাড়ি করে মন্দিরে পুজোটা দিয়ে আসি।
এই দেখো বেরিয়ে পড়েছি, আর রাস্তা একেবারেই ফাঁকা, বেশি বাজেনি এখন সকাল প্রায় সাড়ে সাতটার কাছাকাছি বাজে। আমি আর আমার হাজব্যান্ড দুজনে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, ওই দু পাঁচ মিনিট লাগে, তাই স্কুটি করে যাচ্ছি। যাই হোক এই প্রায় পৌঁছে গেছি মন্দিরের কাছে। দেখো সকাল সকাল বলে মন্দিরে একদম ফাঁকাই রয়েছে, দু চারজনেরই লাইন আছে, তারপরেই হয়ে যাবে। আশা করি আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। যাই হোক চলো পুজোটা করে নিই আমি আগে, তারপর যাব বাড়ি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
वीर जब नाम सुनावे, नासे रोग हरै सब पीरा। जपत निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान छुड़ावे। मन क्रम वचन ध्यान जो।
হয়ে গেল পুজো দেওয়া, এবার যাচ্ছি বাড়ি। আমাকে বাড়ি ছেড়ে দিয়ে তারপর আমার হাজব্যান্ড বেরোবে অফিস। এই দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি, আর খুব ভালোভাবে পুজো হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন হয়েছে। মন্দির একদম ফাঁকা ছিল, তো খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি করবো আমার ব্রেকফাস্ট। আমি সকাল থেকে না খেয়েই আছি, উপোস করে আছি, তো এখন চা খাবো আর সঙ্গে ব্রেকফাস্ট করবো। তাহলে চলো যাই, চটপট করে আমি চাটা আর ব্রেকফাস্টটা করে খেয়ে নিই। খেয়ে আমি যাব বাপের বাড়ি, ওখানেই রিহান শিবাঙ্গী আছে, তো তারপরে ওদেরকে ডেকে তুলবো। যাই হোক ওরা এখনও ঘুমোচ্ছে। যাই হোক তাহলে চলো তাড়াতাড়ি আমি ব্রেকফাস্টটা করে নিই। এই হচ্ছে আমার বড় কাপের এক কাপ চা আর সঙ্গে দুটো মেরি বিস্কুট। তো আগে আমি চাটা খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। আর এই যে এই হলো আমার ব্রেকফাস্ট। এই দেখো চাউমিন আজকে বানিয়েছি, আমি টিফিন বক্সে ভরে রেখে গেছিলাম যাতে গরম থাকে। যাই হোক চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা আমি করে নিই। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি, যাচ্ছি ওর দাদুর বাড়ি। চলো তাহলে চটপট যাই আমি।
এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা, আর আমি বাড়ি চলে এলাম। দেখো বাইরে রোদটা দেখো, ছাতা ছাড়া কোথাও যাওয়াই যাবে না, এত রোদ। আর আমি ছাতাটা নিতে তার মধ্যে ভুলে গেছি। যাই হোক এই জাস্ট বাড়িতে ঢুকছি আমি।
ওই যে দূরে আবার ফলওয়ালা দাঁড়িয়ে আছে, ফল নিয়ে এসেছে। চলো দেখি কি কি ফল এনেছে, নেবো তো ফল একটু কিছু।
না ভালো দেখে দাও। ও করেছো ফোনপে? বাহ, দেখেছো আমার মোবাইলটা আবার কত কাজে দেবে। দাও ওটাই দাও।
এদিকে দেখো মাও এসে গেছে পেছন পেছন আমার সাথে ফল নিতে। ইনি হচ্ছে নগি, খুব গরম বাইরে, তাই উনি ভেতরে শুয়ে শুয়ে আরাম করছেন, ভয়টায় পায় না কাউকেও, ও সারাদিন এখানেই শুয়ে থাকে।
এই পাঁচশো টাকা।
কার সাথে কথা বলছে রে ও?
পাপা।
পাপার সাথে কথা বলছে। ও
বলো।
এই যে এখন স্নান টান হয়ে গেছে, পাপার সাথে ফোনে কথা বলা হচ্ছে, তাই তো। আর রিহানের প্রচণ্ড কাশি হয়েছে, তাই জন্য রিহান চুপ করে বসে আছে।
তুমি কি করছো? কাজ করছো?
হুম, কার সাথে কথা বলছিলিস রে?
পাপা।
রাত দিন খালি অফিসে পাপাকে ফোন করবে। রেগে আছিস নাকি?
না।
একটু স্মাইল কর না রে, স্মাইল কর। সেটাও স্মাইল করতেও তোর কষ্ট হয়। এখন বেরিয়ে পড়েছি রিহানকে চুল কাটাতে নিয়ে যাব বলে। প্রচণ্ড গরম বলে দিনের বেলা যেতে পারছি না, তাই ভাবলাম বিকেলবেলাই আজকে একটু যাই, সময় আছে হাতে, তো একটু চুলটা কাটিয়ে আনি গিয়ে, নয়তো হচ্ছেই না, টাইমই পাওয়া যাচ্ছে না। এই দেখো হয়ে গেছে, বেরিয়েও পড়েছি আমরা, একদম ফাঁকা ছিল আজকে, আধ ঘন্টা সময় লাগলো, হয়ে গেল। যাই হোক চলো এবারে যাওয়া যাক বাড়ি। বাড়ি যাওয়ার আগে আরেকটা কাজ আছে, যাবো একটু সিঁথির মোড়ে, ওখান থেকে নেবো একটু মোমো আর একটু খাবো ফুচকা, তারপরে বাড়ি যাবো। চলো আগে সিঁথির মোড়ে যাই আমরা।
ওখানে হ্যান্ড পাম্প
এই দেখো নেওয়া হয়ে গেল আমাদের মোমো। এই যে মিলিজ মোমো, মিলিজ মোমো মোমোটা বেশ ভালো বানায়, ঝটপট করে নিয়ে নিলাম, ফাঁকা ছিল তাড়াতাড়ি হয়েও গেল নেওয়া। এবার একটু ফুচকা খাবো, তারপর যাব বাড়ি। এসে গেছি ফুচকা খেতে, কিন্তু ফুচকাওয়ালা নেই। তা ফুচকাওয়ালা এসে বললো একটু দেরি হবে, তাই আমরা ওয়েট করছি।
কি করে উঠছে, পড়বি তুই, চল বাড়ি চ।
উঠতেই তো পারছি।
উঠতে হবে না, চ। হ্যান্ডেলটা ঘুরিয়ে রেখেছে না, তাই ওঠা যাচ্ছে না। চ চ চ।
এই দেখো শিবাঙ্গী এখন মোমো নিয়ে বসে পড়েছে খেতে। এই যে শিবাঙ্গীর মোমো আর স্যুপ, আর এই যে শিবাঙ্গী মুখে পুড়েছে খানিকটা, এবার খাচ্ছে মোমো। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে এগারোটার, আমরা যাচ্ছি বাড়ি। এই দেখো একদম রাস্তা শুনশান ফাঁকা, একটা লোকও নেই, শুধু কুকুরগুলো চারিদিকে ঘোরাফেরা করছে। এত রাত্রিরে রাস্তায় বেশ হাঁটতে ভালোই লাগে, ফাঁকা একদম, একটাও লোক নেই, আর আমরাই শুধু একা একা যাচ্ছি চারজনে মিলে। কালকে ওদের স্কুল আছে, সেই জন্য আবার তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। কালকে স্কুল যেতে হবে আবার সকালবেলা, সেই জন্য অনেক রাত্রির হলেও বাড়ি চলে যাচ্ছি আজকে। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা, শুভরাত্রি, গুড নাইট, আর সবাই ভালো থেকো।